নমস্কার, সবার কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে তোমাদের সামনে। সকাল থেকে ঘুম থেকে উঠে আমরা যা যা করি সব কিছুই করে ফেলেছিলাম। ব্রেকফাস্টে আজকে খেয়েছিলাম একটুখানি চিড়ের পোলাও, তারপরে চলে গেছিলাম স্নানে। স্নান থেকে বেরিয়ে দেখছি ছেলে দরজার কাছে দাঁড়িয়ে কান্নাকাটি করছে। কেন জানো? ওর বাবা তো এই ঘরটাতে মিটিং করে, আর ওই ঘরের দরজাটা মিটিংয়ের সময় ওর বাবা বেশ সুন্দর করে লাগিয়ে দেয়। আর সেই দেখে ছেলের মাথা একেবারে হয়েছে গরম, কিছুতেই দরজা খুলতে পারছে না। সেই জেদের আগে প্রচণ্ড পরিমাণে কান্নাকাটি করছিল। আমি বাথরুম থেকে বেরিয়ে ওকে জিজ্ঞেস করছিলাম, কাঁদছিস কেন? না পাপা পাপা দরজা খুলছে না। ব্যাস এই ছিল তার আজকের কমপ্লেন। ব্যাস এই শুনে নিয়ে ওকে নিয়ে আমি সাথে করে চলে এলাম রুমে। চল আমার সাথে একটুখানি থাকবি, তারপরে বাবা একটু পরে বেরোলে পরে তখন বাবার কাছে চলে যাবি। এই বলে ওকে সান্ত্বনা দিয়ে আমার কাছে রেখেছিলাম, কিন্তু সেই সান্ত্বনাতে ওর মনটা ভরেনি। আবার গিয়ে ওই দরজার সামনে গিয়েই দাঁড়িয়ে রয়েছে, কিছুতেই সে আমার কাছে থাকবেই না। স্নান থেকে বেরিয়ে আমি করে ফেললাম স্কিন কেয়ার, এরপরে চলে এলাম পুজো করতে। আর ছেলে তো এত কান্নাকাটি করছিল, ওকে ভুলিয়ে ভালিয়ে যাই হোক আমার কাছে নিয়ে এসে ওকে বললাম তুই বিছানায় শুয়ে থাক, আমি পুজোটা করি, তুই দেখতে থাক। তো এইটা বলে ওকে বিছানায় শুইয়ে দিলাম, আর ও চুপচাপ শান্ত হয়ে শুয়েই ছিল। আর আমি সুন্দর করে পুজোটাও করে নিলাম। এরপর চলে যাব কিচেনে। ব্যাস এই আর কি, কিচেনে এসে আমার যা কাজ থাকে, ওই যে সকালবেলা জলখাবার বানানোর সময় রান্নাঘরটা এতটাই অপরিষ্কার হয়ে থাকে, আমাকে আবার এই যে রান্না করার সময় না আবার সব কিছু পরিষ্কার করতে হয়, নাহলে আমার এত নোংরাতে না রান্না করতে আমার ভালোই লাগে না। সব কিছু একটু পরিষ্কার পরিচ্ছন্নভাবে রান্না করতে আমার আবার খুবই ভালো লাগে। এই কারণে না আমি সকালবেলা চা খাওয়ারও সময় পাইনি। আর আজকে বরমশাই ভীষণই তাড়াও দিচ্ছিল, মিটিং রয়েছে বলে, তাই সকালবেলা ওকে তাড়াতাড়ি ব্রেকফাস্টটা বানিয়ে খাইয়ে ওকে পাঠিয়ে দিয়েছি, মানে রুমের মধ্যে চলে গেছে ও মিটিংটা করতে। আর আমিও চলে গেছিলাম স্নানে ছেলেকে খাইয়ে দাইয়ে নিয়ে। তারপরে ওই যে কান্নাকাটি করতে এইসব ভোলাতে অনেকটা সময় চলে যায়, তারপর শুরু হয়ে যায় তোড়জোড়। তার ওপরে সকাল সকাল আমার বরমশাই নিয়ে চলে এসেছে এরকম বড় সাইজের একটা কাতলা মাছ, যেগুলো আমি ধুয়ে নিয়েই তারপরে গেছিলাম স্নানে। কারণ ওই যে স্নান করার পরে মাছ ধুতে আমার সব থেকে বেশি বিরক্ত লাগে। যা আনবে সকালেই নিয়ে আসো, সকালে ধুয়ে গুছিয়ে রেখে দিই। এই দুটো মাছের মধ্যে চিংড়ি মাছ হচ্ছে আমার সবথেকে ভালো লাগে বলে বরমশাই চিংড়ি মাছ পেলেই নিয়ে আসে। সবসময় ওই বাঙালি দোকানটাতে চিংড়ি মাছটা খুব একটা পাওয়া যায় না। তার উপরে চিংড়ি মাছের সাইজটাও বেশ সুন্দর। চিংড়ি মাছ এমন একটা মাছ যে কোনো রান্নাতে দিলেই কিন্তু রান্নার স্বাদ কিন্তু বেড়েই যায়। সেই কারণে চিংড়ি মাছটা আমি সবসময় রাখি, মানে কিছু থাকুক আর না থাকুক সবজিপাতি, চিংড়ি মাছটাকে মেখে খেতে, ভাত খেতে আমার আবার বড্ড ভালো লাগে। মাছগুলোকে সকালবেলা ধুয়ে রেখেছি বলে একটা সুবিধে হয়েছে, মাছ থেকে সমস্ত জলগুলো বেরিয়ে গেছে। তারপরে এগুলোকে কৌটো, শুকনো কৌটোর মধ্যে সুন্দর করে গুছিয়ে ফ্রিজে রেখে দিলাম। আর ছিল ফ্রিজে কয়েকটা ভেটকি মাছ, যেটা সকালবেলায় বের করে রেখে দিয়ে চলে গেছিলাম। নুন হলুদটা মাখাতে পারিনি, কারণ তখন তো মাছটা ঠান্ডা ছিল। এখন নর্মাল টেম্পারেচারে আসার পরে নুন হলুদটা মাখিয়ে রাখছি।
আজকে ভেটকি মাছের একটু ভাবছি doi bhetki বানাবো। আর doi bhetki অনেক দিনই বানানো হয়নি, বানাবো বানাবো করে সবসময় তো ফ্রিজে দই থাকে না, তাই দই একটু না নিজেই পেতেছি বাড়িতে। দই বেশ সুন্দর করে নিজে বাড়িতে বেশ চাপ চাপ করে বানালে পরে কিন্তু সেই দই দিয়ে রান্না করলে কিন্তু রান্নার স্বাদটা দেখেছি খুবই ভালো হয় মার্কেটের দইয়ের থেকে। যাই হোক, বাড়িতে পাতা দই আর সাথে এই ভেটকি মাছ দিয়ে করব আজকে doi bhetki. খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আমি যেভাবে বানাই আমার মায়ের কাছ থেকে শিখেছি, আমি কিন্তু এইভাবেই বানাই, খুবই সুন্দর হয় খেতে। আর একটা করব সবজি রান্না। এই যে ডালটা বেটে নিচ্ছি, এই ডাল দিয়ে বড়া বানাবো, আর বড়া দিয়েই করব ওই সবজি দিয়ে ঝাল পোস্ত মতন। খেতে কিন্তু দুর্দান্ত লাগে এটাও। এই যে ডালটা বেটেছি, এটাকে দুটো পার্টে ভাগ করব। একটা করব প্লেন বড়া, আরেকটা করব মশলাদার বড়া, যেটা খেতে আমি খুব ভালোবাসি। প্লেন যে বড়া দিয়ে যে সবজি রান্নাটা হবে ওটা কিন্তু আমার বরমশাইয়ের ভীষণই পছন্দের, আর যেটা আমি মশলাদার করে বানাবো সেটা কিন্তু আমার ভীষণ পছন্দের। প্রথমে এই বড়াগুলো ভাজতে বসিয়ে দিয়ে চলে গেলাম মাছের প্রিপারেশন করতে। doi mach যেহেতু বানাবো তার একটা মশলা বানিয়ে নিচ্ছি। পেঁয়াজ, আদা আর জিরে আর শুকনো লঙ্কা, ব্যাস এটাকে বেটে নেব। doi মাছের জন্য তো মশলাটা বাটা হয়েই গেছে, কিন্তু এদিকে আবার বড়াটা জ্বলে যাবে, এদিকে একটু লক্ষ্য করে রাখতে হবে, কারণ এটা কিন্তু অনেক বেশি ধৈর্য দিয়ে আর লক্ষ্য রেখে ভেজে নিতে হবে, নাহলে কিন্তু এক সাইড পুড়েই যাবে। যেহেতু ঝালের বড়া করব তাই কিন্তু এটা বেশি ভাজা যাবে না, একটু কাঁচা কাঁচা থাকবে আর এটা ঝোলের মধ্যে শক্ত হবে, মানে যখন ফুটবে ঝোলটা সেই মুহূর্তে দিলে পরে শক্ত হয়ে যাবে। এই দেখো কিছুটা তো প্লেন বড়া ভেজে নিয়েছি, এবারে দেখো মশলাদার বড়াটা ভেজে নিচ্ছি। আমার মশলাদার বড়া বলতে কিছুই না, এই শুকনো লঙ্কার গুঁড়ো আর তার সাথে থাকবে ঝিরিঝিরি করে কুচনো পেঁয়াজ, ব্যাস এই দিয়ে সুন্দর করে ভেজে নাও। তারপর গরম গরম ভাতের সাথে ঘি, লেবু আর বড়া ভাজা দিয়ে খেয়ে নাও, কী যে মজা, আর কিছু চাই? আমার এইসব তরি তরকারি আর এইসব মাছ কিছুই লাগবে না, এই যদি থাকে এরকম গরম গরম বড়া ভাজা। কি তোমরা কি বলো, তোমরা কি আমার মতো বড়া লাভার নাকি? অবশ্যই জানিও কিন্তু। আর এইদিকে দেখো সমস্ত সবজিগুলো তো আগের থেকে ভেজে রেখেছিলাম, তারপরে সামান্য তেল দিয়ে ফোড়নে শুধু পেঁয়াজ দিয়েছি, তারপরে ভেজে রাখা সবজিগুলো দিয়ে তার উপরে দিয়ে দিয়েছি টমেটো কুচি। যেহেতু আগের থেকে সবজিগুলো ভেজেই রেখেছিলাম তাই আর বেশি নাড়াচাড়া না করেই দিয়ে দেব পরিমাণ মতো জল সবজিটা সেদ্ধ হওয়ার জন্য। এদিকে সবজিটা সেদ্ধ হতে থাক, আর ওদিকে চলো মাছটা রান্না করে ফেলি। যেহেতু doi mach বানাবো তাই মাছটাকে বেশি ভাজা যাবে না, মানে কড়া করে ভাজা যাবে না, হালকা ভেজে নিয়েছি আর গ্যাসের ওভেনটা একদম লো করে দিয়েছি। এইবারে সমস্ত মশলা জলটা মাছের মধ্যে দিয়ে দেবো। ওই যে যে মশলাটা বানিয়ে রেখেছিলাম ওইটা দিয়েছি, আর দইটা ভালো করে ফেটিয়ে নিয়ে টক দইটা ওর ওপরে দিয়ে দিয়েছি। ব্যাস, এবারে একসাথে মিলিয়ে মিশিয়ে ভালো করে ফুটিয়ে নিলেই হয়ে যাবে doi bhetki. আর এদিকে চলো বড়ার ঝালটাও রেডি হয়ে যাচ্ছে, আর সজনে ডাঁটাগুলোও বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে, কাঁচকলাও সেদ্ধ হয়ে গেছে। যেহেতু সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, মশলা জলটা দিয়ে দিয়েছি। ওই যে সর্ষে আর পোস্তর জলটা দিয়ে দেওয়ার পরে ভালো করে ফুটিয়ে নেওয়ার পরে এবার বড়াটা দিয়ে দিয়েছি। আর বড়া তো জানোই ঝোল অনেকটাই টেনে নেয়, তাই কিন্তু একটু বেশি পরিমাণেই ঝোল দিয়েছিলাম, মানে জল দিয়েছিলাম। ব্যাস, এবারে হয়ে যেতে এটাকেও নামিয়ে নিয়েছি। আর বরমশাইয়ের আবারও একটা দুটোর সময় মিটিং আছে বলে বরমশাই বললো আমাকে জলদি জলদি করে খেতে দিয়ে দাও, আজকে সারা দিনটা আমার এই জলদি জলদি করেই চলছে বলো তো। বরমশাইকে একদম গরম গরম খাবারটা দিয়ে দিচ্ছি, তারপরে আমি আর আমার ছেলে মিলে খাবো। বরমশাই তো তাড়াহুড়োর মধ্যে দিয়ে সমস্ত রান্নাগুলো গরম গরম খাচ্ছে, তাই আর বুঝতে পারছে না কোনটা ছেড়ে কোনটা খাবে। তার উপরে আবার doi bhetki তো ওনার আবার খুবই ফেভারিট। জিজ্ঞেস করলাম দই ভেটকিটা কেমন হয়েছে গো, বলছে দুর্দান্ত হয়েছে। বা শুনেও শান্তি। আজকে সমস্ত রান্নাগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। চলো আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট আরেকটি নতুন ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye bye.